তরিকুল ইসলাম রাজনীতির এক প্রবাদ পুরুষ। বাংলাদেশের রাজনীতিতে শ্রেয় মহিমায় উজ্জ্বল একটি নাম। ছাত্র রাজনীতিতে হাতে খড়ি, পরবর্তীতে তুখোড় রাজনীতিবিদ। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের সঙ্গে ছিলেন ওতপ্রোতভাবে জড়িত। দক্ষিণ পশ্চিম অঞ্চলের রাজনীতিতে এক মহিরুহে পরিণত হন তিনি। নিজের কর্মগুণে নেতা থেকে জননেতায় পরিণত হন। আজ চার নভেম্বর এই কীর্তিমান রাজনীতিকের সপ্তম মৃত্যুবার্ষিকী। নেতৃত্বের গুণাবলী সবার মধ্যে থাকে না। একজন প্রকৃত নেতা তিনি যিনি কর্মীদের মনের ভাষা পড়তে পারেন, চোখের দিকে তাকালেই কর্মীদের বুঝতে পারেন। প্রত্যন্ত অঞ্চলের একজন কর্মীর নামও স্মরণ রাখতে পারতেন। তরিকুল ইসলাম ছিলেন এমনই একজন কারিশম্যাটিক নেতা। তার সুযোগ্য পুত্র বিএনপির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত একই গুণের অধিকারী হয়ে উঠছেন। নেতা যদি প্রকৃত কর্মীকে চিনতে না পারেন, কর্মীর মনের ভাষা পড়তে না পারেন, কর্মীর বিপদে সংকটে সাধ্যমতো পাশে দাঁড়াতে না পারেন, তিনি নেতা নন, তিনি অভিনেতা। যশোরবাসীর সৌভাগ্য, তারা এমনই একজন নেতাকে পেয়েছিলেন যিনি ক্ষমতায় থাকার সময়ও যেমন দলীয় সর্বস্তরের নেতাকর্মী সহ সর্বসাধারণের পাশে দাঁড়িয়েছিলেন, ক্ষমতার বাহিরে থেকেও সমানভাবে ছিলেন নেতাকর্মীদের পাশে, সাধারণ মানুষের পাশে। বীর মুক্তিযোদ্ধা তরিকুল ইসলাম, তিনি যশোরবাসীর গর্ব, যশোরবাসীর অহংকার, যশোরের সত্যিকারের উন্নয়নের রূপকার ও সফল বাস্তবায়নকারী। আপাদমস্তক রাজনীতিক এই মানুষটি নানা অত্যাচার, জেল, জুলুম, নির্যাতন সহ্য করলেও কখনো পিছু হাঁটেননি। সে কারণেই তাকে যশোর তথা দক্ষিণ পশ্চিম অঞ্চলের রাজনীতির লৌহমানব হিসাবে ডাকা হতো। সাধারণ মানুষের সাথে ছিল তার নিবিড় সম্পর্ক, যে কারণে তিনি ছাত্র সংসদ থেকে দেশের মন্ত্রিপরিষদে স্থান লাভ করেছিলেন। যশোর থেকে তিনি দেশের শীর্ষস্থানীয় একটি রাজনৈতিক দলের সর্বোচ্চ ও দ্বিতীয় সর্বোচ্চ নেতৃত্ব পদে অধিষ্ঠিত হয়েছিলেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার ঐক্যতান কবিতায় বলেছিলেন, কিষানের জীবনের শরীফ যে জন, কর্মে ও কথায় সত্য আত্মীয় করেছেন অর্জন। যে আছে মাটির কাছাকাছি, সে কবির বাণীর লাগি কান পেতে আছি। তরিকুল ইসলামের মতো আরেকজন নেতা পাওয়ার জন্য যশোরবাসী কিংবা দেশের মানুষকে কত কাল কান পেতে থাকতে হবে কে জানে। তিনি মৃত্যুকে জয় করতে পারেনি, তিনি জয় করেছেন বাংলাদেশের হাজার লক্ষ নেতাকর্মীর হৃদয়। অনন্তকাল প্রজন্ম থেকে প্রজন্ম রেখে যাওয়া কীর্তি দ্বারা তাকে স্মরণ করবে। বর্ষিয়ান রাজনীতিক তরিকুল ইসলামের সপ্তম মৃত্যুবার্ষিকীতে দৈনিক কল্যাণের বিনম্র শ্রদ্ধা।